মুন্সিগঞ্জ গজারিয়া বাউশিয়া ইউনিয়ন পুরান বাউশিয়া গ্রামের স্কুল পাড়া এরিয়ায় প্রায় চারশো পরিবার বৃষ্টির পানিতে বন্দী হয়ে পড়েছে। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বর্ষায় পানি না থাকলেও সংকটে পড়তে হয় চারশো পরিবার। বৃষ্টি আসলেই পানি বন্দী হয়ে পড়ে চারশো পরিবার। নেই পানি সরানোর জায়গা, অচল হয়ে যায় চলাচলের রাস্তা। পানিতে ডুবে যায় মাঠঘাট এবং হাঁটার রাস্তা। বিভিন্ন গর্ত থেকে ময়লা আবর্জনা পানি নষ্ট হয়ে শরীরে দেখা দেয় বিভিন্ন চুলকানি হয়ে ছোট ছোট গোটা হয়ে যায় এবং পায়ে ঘা হয়। শিক্ষার্থীদের পড়তে হয় বিপাকে, দুশ্চিন্তায় থাকে শিক্ষার্থীর বাবা মা। ভুক্তভোগী ইসমাইল হোসেন বলেন, আমাদের এরিয়ার ভিতরে বর্ষার পানি আসে না, এর চেয়েও বেশি সমস্যায় হয় বৃষ্টি আসলে। বৃষ্টির পানি সরানোর কোনো রাস্তা নেই, যে কারণে বারো মাস বৃষ্টির পানির নিচে থাকতে হয়। ইউপি সদস্য রেনু মিয়া বলেন, বিষয়টা আমাদের ইউনিয়নের চেয়ারম্যানকে অবগত করেছি, তিনি বলেছেন পানি সরানোর ব্যবস্থা করে দেবেন।